এমন কিছু আলোচনা, এমন কিছু সমালোচনা আমরা শুনতেছি, আমরা বুঝতেছি, যেখানে আমাদের মানে ইমানটাকে রক্ষা করে চলাটা বড় কঠিন হয়ে গেছে। আজ থেকে 1400 বছর আগে কিন্তু রব্বুল আলামিনের নবী কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে শোনো, এমন এক সময় আসতেছে ইমানকে রক্ষা করে চলাটা এতই কঠিন হবে যে হাতের মধ্যে একটা লৌহ শলাকাকে উত্তপ্ত করে গরম করে হাতের তালুতে রাখাটা যতটুকু কষ্ট হবে, তার চাইতেও বেশি কষ্ট হবে তোমাদের ইমানকে রক্ষা করে চলা। এই কথা শোনার পরে সাহাবীদের ভিতরে কিছু কিছু প্রশ্ন আরম্ভ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনি আমাদের সামনে আছেন, আপনার কথা আমরা শুনতেছি, আপনি যদি কোনোদিন না থাকেন এবং পরবর্তী জামানাতে আজ থেকে অনেক বছর পরে এসে যদি এই অবস্থার সম্মুখীন যখন মানুষ হবে, তখন ওই মানুষের গতি কেমন হবে যে মানুষগুলো ইমানকে রক্ষা করে চলা এতটাই কঠিন হবে, তখন ওই মানুষের ইমান ইয়াকিনের অবস্থাটা কি হবে? তখন আল্লাহ রাসূল বলেছিলেন যে শোনো সাহাবীরা, আমি এবং তোমরা সহ আমরা যে মত এবং পথের উপরে থেকেছি, ইমানের এতটুকু 10 ভাগের এক ভাগও যদি পরবর্তী জামানার সেই সমস্ত আমার উম্মতেরা যদি সেটা পালন করতে পারে, তাহলে তারা কি, তারা এই তোমাদের মূল্যে বিক্রি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তারা বিক্রি হবে তোমাদের মূল্যে। তোমরা আমার সামনে আসো, আমার কথা শুনতেছো, এখন তোমাদের ভিতরে যে ইমান ইয়াকিন এর 10 ভাগের এক ভাগও যদি থাকে, তারপরেও তারা কি তোমাদের মূল্যে বিক্রি হয়ে যাবে। যেমন ধরেন এক ধানের মধ্যে কিন্তু এক সিঁড়ি থাকে, কিন্তু চিটা থাকে, কুলা দিয়ে যদি আপনি ঝাড়েন, ঝাড়ার পরে ঝাড়তে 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 কিন্তু সর্বশেষে কিন্তু কিছু না কিছু চিটা থাকে। এখন এই চিটাটাকে যদি আপনি আলাদা করে যদি আপনি বাজারে নিয়ে যান, আপনি কিন্তু কি 10 টাকা বললে কিন্তু বেচারবেন না, 10 টাকা দিয়ে কেউ নিব না, 10 টাকা দিয়ে এক সালাও নিব না, হয়তো কুরবানি কিছু খরিদবা হিসাবে নিব। কিন্তু যখন এই ধানটার সঙ্গে যখন এই চিটাটা কি হবে, এই ধানের সঙ্গে যখন চিটাটা একত্রিত হয়ে যখন ইয়ে যাইব, হাটে যাইব, তখন কিন্তু ওইটা কিন্তু আর কোনো গৃহস্থ বা কোনো ব্যাপারী কুলাতে যাইলে কিন্তু আলাদা করে আপনি মাপে থেকে কিন্তু কমাইব না, তখন কিন্তু ওটারে মাপা ভিতরে দিয়ে দিব। তখন কি ওই 2, 4, 5, 10টা 1 কেজি 2 কেজি যদি থেকে থাকে চিটা, ওইটা কিন্তু কিসের মূল্যে, ধানের মূল্যে কিন্তু 1200 1400 1500 টাকা মূল্যে বিক্রি হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওইরকম আমাদের অবস্থা এরকমই যে আমরা যদি আমাদের ইমান ইয়াকিনকে মোটামুটি ভাবে যদি রক্ষা করে চলতে পারি, আমরা যদি সালাত কায়েম করি, আমরা যদি হালাল রুজি খাই, আমরা যদি সত্যবাদিতা অনুযায়ী যদি জীবন অর্জন করি, আমরা যদি পরোপকারী হয়ে যদি আমরা জীবন চালাই, এবং আমরা যদি স্ত্রী সন্তানকে নিয়ে শান্তিপূর্ণভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী যদি আমরা নিজেদেরকে সংগঠিত করে যদি আমরা অন্তত মসজিদে 5 ওয়াক্ত নামাজ আজান হলে যদি সালাত আদায় করতে করতে যদি আমরা কাল কাটাতে পারি, মাহে রমজানুল মোবারকের যদি রোজা প্রতিপালন করতে পারি, আমরা যদি সত্য আল্লাহ নবীর সত্যবাদিতা অনুযায়ী যদি আমরা চলতে পারি, আশা করা যায় যে রব্বুল আলামিন আমাদেরকে মোটামুটি ভাবে ওই মূল্যে বিক্রি করবে। কাজে সম্মানিত উপস্থিতি, এখন কিন্তু সব সেই যুগ হয়ে গেছে। এখন আমরা নবীর মাটি করি, নবী কিছু করে হারবো না, পয়সা গেছে গা, দৌড় গেছে গা, নবীর কাছে কোনো ক্ষমতাই নাই। পশু পাখির সাথে নবীর জ্ঞান কম, নাউজুবিল্লাহ মিন যালিক। আমি বড় কম জ্ঞানী না, আমি বড় কম বুঝি না। নবী বিয়া করছে 14, আমি বিয়া করছি একটা, আমি তো নবী তো ভালো হয়, নাউজুবিল্লাহ মিন যালিক। এই সমস্ত দিকে, এই সমস্ত দিক হইল বর্তমানে আমরা কি পাই না। কথাটা কি বুঝতে পারছেন? আমরা এই যুগে বসে নবী আর আমি তো একই, নবীও মানুষ একই, আনা বাশারুম মিসলুকুম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে কয় যে হ্যাঁ হে রাসূল তুমি বলো, তুমি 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 আমি তোমাদেরই মতো মানুষ, কিন্তু পরবর্তীতে বলার রায় আছে। যার জন্য আমরা মুসলমান, যার জন্য আমরা কি ইমানদার, যার কারণে যিনি আমাদের ইমানদারের শিক্ষক, আমাদের তৌহিদের শিক্ষক, এখন কিছুই না। এই জমানাতে আমি আমরা এমন কথা শুনবা দিছি, লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে খালি থাকো না গো, আর পরের অংশ কম যাব না। যদি তুমি কও তাহলে বেলা দেবো, আর যদি কিছু কইবার নিয়ত করো 2 4 5 10 মিনিট অপেক্ষা করে মুহাম্মদুর রাসূলুল্লাহ কও না গো, নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে কালেমার কোনো কথা বলে কোরআন শরীফে নাই, অথচ সূরা ফাতিহার মধ্যে কিন্তু স্পষ্ট মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা কিন্তু ডাইরেক্ট বলে দিয়েছে। কি কোরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা কিন্তু সরাসরি কোরআন শরীফের উক্তি। তারপরও কয় যে না মুহাম্মদের নামই কোরআন শরীফের মধ্যে নেই। কাজে লা ইলাহা ইল্লাল্লাহ ওই পর্যন্ত স্বীকার দেওয়া লাগবো, মুহাম্মদুর রাসূলুল্লাহ কোন যাব না। আমরা কিন্তু এই যুগে এনে পড়ছি, কথাটা কি বুঝতে পারছেন? আমরা হলো এই যুগে এনে পড়ছি। আরে স্বয়ং আল্লাহ যার নামে দরুদ পড়ে, স্বয়ং আল্লাহ যার নামে যার উপরে রহমত বর্ষণ করে, স্বয়ং আল্লাহ যারে রাসূল কইছে, স্বয়ং আল্লাহ যারে কি মর্যাদা দান করছে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যার ইজ্জতকে বুলন্দ করছে, আমি আর আপনি যতই টানতে টানতে কেঁচি দিয়ে কাটতে কাটতে ছাড়তে ছাড়তে যতই ছাড়তি না কেন, তারপরেও কিন্তু তার ইজ্জত কি হবো না, বিন্দু মাত্র কমবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি হাজার হাজার মানুষ মিলে আমরা রাসূলের সম্মান গাইলেও তাও রাসূলের মর্যাদা, আর যদি আমরা কিছুই না গাই, যদি আমরা তার বিরোধিতা করি, তারপরেও আল্লাহ রাসূলের মর্যাদা বিন্দু পরিমাণ কমবো না। কথাটা কি বুঝতে পারছেন? বরঞ্চ যদি আমরা তার সম্মান যদি আমরা বর্ণনা করি, আমরা যদি তার প্রেমকে যদি আমাদের হৃদয়ে যদি আমরা জাগরণ করি, যদি আমরা তার চারিত্রিক গুণাবলী যদি আমরা নিজেরা অর্জন করি, তাহলে আখিরাতে আমাদের কি হবে? কল্যাণ হবে। আর আমরা যদি তার না মানি, তার কথা যদি না শুনি, তাহলে কি হবে? আমাদের হলো অকল্যাণ হবে। তো সম্মানিত উপস্থিতি, আমার কাছে একটা কাগজ এসে, আমি সভাপতি সাহেবের কাছে একটু অনুমতি চাইতেছি, মামা আমার কাছে একটা কাগজ এসে যে খন্দকার মাসুদ পারভেজ একটু কথা বলবে, মানে আমাকে মাসুদ, তাতে একটু অনুমতি দেওয়া যায়?